বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের জন্য লোন। যারা লোনগুলো নিতে চান একেবারে কোয়ালিটিফুল জমজমের লোন, তো জমজমের লোন আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে ডিসকাউন্ট প্রাইসে, একেবারে বাংলাদেশ গ্যারান্টি প্রাইস, যে এই প্রাইসে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না আপনাদেরকে এই জমজমের লোনগুলা। ঠিক আছে, যারা নেবেন এই লোনগুলো আপনারা দশ পিস নিতে হবে, দশ পিস যারা নেবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। ঠিক আছে, আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে লোন। প্রথম থেকেই শুরু করি। আপনার সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্টের উপর লোন। যারা লোন নিতে চান তারা আজকে লাইফটাকে, যারা নাকি লাইফটাকে হারায় ফেলবেন সবাই একটু লাইফটাকে ফলো দিয়ে রাখবেন। ফলো দিয়ে রাখলে আপনি এখানে ভালো ভালো প্রোডাক্ট পাবেন, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন, যেগুলো হচ্ছে গিয়ে আমরা বিশেষ ডিসকাউন্টে দিব আপনাদেরকে। ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই লোনগুলা, এই লোনগুলোর কাপড় অনেক ভালো। এই যে soft cotton, soft cotton lawn, এগুলো হচ্ছে জমজমের লোন। দেখেন কি সুন্দর লোন, ব্যাক সাইডটা দেখেন, এগুলো অনেক সুন্দর জমজমের লোন। লোন যারা নিতে চান, লোন নিয়ে যারা ব্যবসা করতে চান, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ বোন ভালো আছি। এই যে এটা হচ্ছে লোন, প্রত্যেকটা লোনের ভিতরে এখানে সবগুলোর নাম দেয়া আছে। ঠিক আছে, আপনার নাম একেবারে লোগো করে নাম দেয়া আছে। এই যে এই লোনটা আপনারা বিশেষ ডিসকাউন্টে পাবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা পুরো পাক্কা আড়াই গজ, সালোয়ারটা পুরো পাক্কা আড়াই গজ সালোয়ার পাবেন। আর এগুলো বিশেষ ডিসকাউন্টে যাবে লোনগুলা। যারা হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইস, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য প্রাইসটা, যারা নাকি দশ পিস লোন নেবেন। এই যে উন্নাগুলো পাক্কা পাঁচ হাত হবে, আড়াই হাত বহর হবে, একেবারে হা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই লোনগুলো জমজমের লোন। তো যারা লোন নেবেন তারা নিয়ে নেবেন, আজকে বিশেষ অফারে থাকবে এই লোনগুলা। আমি কালারগুলো ডিজাইনগুলো একটু দেখাই, সবাই কিন্তু ধৈর্য ধরে লাইভটা দেখবেন, আর যার ভালো লাগে লাইভটাকে একটু শেয়ার করে রাখবেন। কালার কি এক একটা থেকে একটা, সালোয়ার কাপড়গুলো দেখেন কি কোয়ালিটিফুল। আমাদের সালোয়ারগুলো হচ্ছে মার্শালাইজ করা, আর এগুলোর সালোয়ারের কাপড় ভালো, উন্নাগুলো কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। আপনারা যখন বিক্রি করবেন কালারগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, একেবারে আপনি ধুয়ে নিতে পারবেন এই লোনগুলা। এগুলো হচ্ছে জমজমের বড় লোন, ডিজিটাল প্রিন্টের ভিতরে লোন। এই যে এইটা হচ্ছে সামনের পোর্শনটা, দেখেন কত সুন্দর। ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট। আর এটা হচ্ছে ব্যাক সাইড, পিঠে আপনার এই কাজটা আসবে, এই কাজটা আপনার পিঠে আসবে। জমজমের সুইস লোন, এগুলো একেবারে ভালো কোয়ালিটির যে কোয়ালিটির লোনগুলা আমাদের আগে আসতো এই লোনগুলা, তো এখন আবার নতুন করে আসা শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, এর ভিতরে আপনারা অনেক সুন্দর সুন্দর লোন পাবেন। অনেক সুন্দর, জি ধন্যবাদ। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। যারা একটু কটন পরতে চান তাদের জন্য, যারা একটু কটন পরতে চান, এটা হচ্ছে উন্নাটা, এই যে উন্নাটা প্রাইস সেম থাকবে। এই যে জমজমের সুইস লোন, এগুলো একেবারে পাঁচ হাত উন্না, অনেক বড় উন্না, মানে উন্না আপনাদের জন্য ছোট হবে না, এগুলো অনেক বড় উন্না হবে। ডিজিটাল প্রিন্টের লোন। এটা হচ্ছে সালোয়ারটা, এটা অনেক সুন্দর, প্রত্যেকটাই লোন সুন্দর। আমি এগুলো লোনগুলোর আরো অনেক কালার ডিজাইন দেখাবো আপনাদেরকে। যারা সব কালার থেকে নেবেন, ডিজাইন থেকে নেবেন, আমি অনেক কালার ডিজাইন দেখাবো আপনাদেরকে। এগুলোর সালোয়ারের কাপড় একেবারে আশি সুতার কাপড়, সালোয়ারের কাপড়টাও ভালো। আপনারা ডিজিটাল লোনগুলো যারা নেবেন আজকে বিশেষ অফারে পাবেন, বিশেষ অফারে পাবেন এই লোনগুলা। এই যে এটা দেখেন, এইটা আরো সুন্দর, প্রত্যেকটা লোনই সুন্দর, মানে এক একটা থেকে এক একটা সুন্দর। যারা হোলসেলে নিতে চান অনেক ধরনের প্রোডাক্ট আমাদের এখানে অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই লোনগুলো ডিজিটাল প্রিন্টের লোন, অসাধারণ সুন্দর। ব্যাক সাইডটা দেখেন সেম, সামনে যেই ডিজাইনটা ব্যাক সাইডে সেম ডিজাইনটা, সেম ডিজাইনটা দেখছেন কত সুন্দর এই লোনগুলা। আর এই লোনগুলো আপনারা বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন, বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন। আর এই যে হাতাটা পুরো আড়াই গজের হাতা, এই যে আড়াই গজের হাতা, এই যে হাতাটা পুরো আড়াই গজের হাতা। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা অনেক বড়।
বাসার সামনে কি আসছে জানো?
কে
এত বড় বড় আম,
আচ্ছা আটকা,
দেখো
ভিডিও করে নিয়ে আয় আমার লিগে, আমি দেখি।
এত বড় বড়, তুমি দেখলে অবাক হইবা।
ওই যে মোবাইলটা, ওই যে নিয়ে আয় দেখি একটা।
একটা একটা মনে হয় এক কেজির উপরে।
এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে, এগুলো ডিজিটাল প্রিন্ট, এগুলো ডিজিটাল মেশিন ছাড়া হয় না, ঠিক আছে। ডিজিটাল প্রিন্টের এই লোনগুলো hundred percent colour guarantee, colour উঠে গেলে আমার টাকায় ফেরত, ঠিক আছে, একেবারে ফেরত। এগুলো এত সুন্দর কটনের ভিতরে এই লোনগুলো আপনারা যারা হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইসটা, হোলসেলে যারা নেবেন দেখছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে এই লোনগুলো একেবারে অনেক সুন্দর আনকমন। এই লোনগুলো একেবারে কটনের ভিতরে, সবচেয়ে বড় কথা হচ্ছে কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে।
এই দেখো,
ওই কত বড় আম।
তুমি যা দেখলে বুঝবে। এই দেখো একটা আম মনে হয় রাখতেই পারতেছে না, এত বড় বড় জায়গা।
আচ্ছা যা,
মেশিন থেকে দেখো একটা মনে হয় এক কেজির উপরে।
আচ্ছা দেখুন
তুমি যাই দেখে আসো, আমি দেখাই, আমি দেখাই,
না আমি দেখাই তুইব নাকি, তুই দেখাইছিস না, এটাই তো যথেষ্ট।
তুমি যে দেখে আসো।
কিল্লিগা আমার দেখতে হইব, মানে বুঝতে পারতাছি না, আমার দেখতে হইব কিল্লিগা,
কিনো
মানে কে খাইবো, আম তো খাস না,
খাই না, কিন্তু কিনবো ভিডিওর লেগে, কন্টেন্ট কন্টেন্ট
ভিডিও লেগে কিনবো, মানে এতটি কিনা রাখছি ওগুলোর ওগুলোর ভিডিও কর।
বড় আম যেহেতু একটু কন্টেন্ট বানাইতে বেশি লাগে।
এই যে এটাও ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা জামা ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট, না রাফাত ওগুলো না, আমি যেগুলো দেখা দেখা যে ডিজিটাল প্রিন্ট, সবগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এগুলো তো নিবা।
যারা ডিজিটাল দরজাটা চাপাক, ডিজিটাল প্রিন্টের ভিতরে নিতে চান তাদের জন্য আজকের লাইভটা অনেক সুন্দর সুন্দর লোন দেখাবো, সব লোন দেখাবো, লোন কোয়ালিটি দেখাবো। লোনটা কি আমাদের পরে আরাম, পরতে আরাম, এই লোনগুলা। এই যে ডিজিটাল প্রিন্ট, এই যে অনেক সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই লোনগুলা একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না পাবেন। তো যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত। ব্ল্যাকটা দেখেন, এই ব্ল্যাকটা ওয়াও, অনেক সুন্দর ব্ল্যাকটা। আমি এগুলো থেকে কয়েকটা বানাবো, আমি এগুলো থেকে কয়েকটা বানাবো। আমার আমার জামা নাই, ছিঁড়ে গেছে জামা, ছিঁড়ে নাই কিন্তু নষ্ট হয়ে গেছে অনেক জামা। এই ব্ল্যাকটা কত সুন্দর, অনেক সুন্দর। যারা এক পিস নেবেন তাদের জন্য একশো টাকা বাড়বে, যারা দশ পিস নেবেন সেম প্রাইস থাকবে। হাজারো ডিজাইন আছে, হাজারো কালার আছে, আপনি ডিজাইন কালার নিতে পারবেন, ডিজাইন কালার নিতে পারবেন। যারা নিতে চান বেশি তারা ভিডিও কল দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের লোন। এই যে দেখেন হাতাটা এইখান থেকে আসবে, হাতাটা এইখান থেকে আসবে। উন্নাটা দেখেন, সালোয়ারটা হচ্ছে গিয়ে পবলিনের ভিতরে কটন, কটন সালোয়ার। তারপরে হচ্ছে গিয়ে আপনার এইটা হচ্ছে উন্নাটা, এই যে এই যে উন্নাটা
তেলাপিয়া কেটে ফেলছো কেন? আস্তারাম
কাইটটা ফেলছে বুয়া, হ্যাঁ দুটোটা কেটে ফেলছে।
দুটোটাই
এই যে উন্নাটা হচ্ছে এটা, উন্নাটা হচ্ছে এইটা, অনেক সুন্দর একটা উন্না দিয়ে, এটা আনকমন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, ডিজিটাল প্রিন্টের।
আমি বইলে গেছি আন্টি কাটতেন না।
যারা নিতে চান আপনাদেরকে এই এগুলো হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। আমার পার্সেল পাইছি, অনেক সুন্দর হয়েছে। অনেক ধন্যবাদ আপা, অনেক ধন্যবাদ এই কমেন্টটা করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ,
এখন কি বাইরে তেলাপিয়া পাওয়া যাবে না?
মন থেকে, মন থেকে অনেক ধন্যবাদ।
হুম,
যারা অনেক মানুষের পার্সেল পান, যে আসলে একটা রিভিউ দিয়ে দিলে আপনাদেরকে, এটার জন্য কিন্তু আপনাদেরকে, আপনাদের কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের অনেক কিছু আপনাদের জন্য, অনেক কিছু, অনেক কিছু। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের লোন, এই লোনগুলো আমরা একেবারে পানির দামে ছাইরা দিব, পানির দামে দিয়ে দিব, পানির দামে দিয়ে দিব। এই যে এই লোনগুলো, এই যে ডিজিটাল প্রিন্টের লোন, এই যে দেখেন কালারগুলো দেখেন, খালি এক একটা থেকে এক একটার কালার অসাধারণ সুন্দর। এই কালারগুলা অসাধারণ সুন্দর, পরে যে আরাম পাবেন, এগুলা কাপড় যে ভালো, মানে বলার বাহিরে এই লোনগুলা। যারা সেলার ভাই বোনেরা আছেন তারা নিয়ে নিবেন এগুলা।
এই যে এটার ভেতর চারটা ক্যাটাগরির আছে, চারটা ক্যাটাগরির।
হুম, আস্তা পাওয়া যাবে এখন,
এই যে এইটা অনেক সুন্দর।
পাওয়া যাবে বিক্রি করে তেলাপিয়া এখন।
কি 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 আস্তা আজকে এখন এমনি খা, তারপর কালকে খাইস, শুনছি একবার, এখন এত ভাল লাগে না।
কালকে পরে, কালকে তখন ব্যস্ত, তখন আর ভালো লাগবো না খাইতে।
এই যে অনেক সুন্দর এই ডিজিটাল প্রিন্টার এই লোনগুলা, আর এগুলো ডিসকাউন্ট অফারে দিয়ে দিব আপনাদেরকে। রাহিমার জন্য একটা রাখছোস? একটা রাখিস, ও বাইরে খাবে না।
আমি বাজা দিই,
ভাজা ভাজার আর মাছ নাই, ওগুলো কাঁচা ভাজা রাখছি।
ওটা বাজে নেই।
না আমি না করছি তো,
ওকে।
আমি যেটা না করছি এটা না। চিন্তা করেন, ভাই বোন তো ভাই বোনই, আমরা ভাই বোন ছিলাম কত মিল, আর এখন আর ভাই বোন সেই মিল নাই।
হুম, পরে
আমার ভাই যেই ভালো, আমার ভাইগুলা ইস পৃথিবীর শ্রেষ্ঠ, পৃথিবীর শ্রেষ্ঠ এখন মনে করি। এই যে এখানে যে দেখতেছেন এক কালার, এখানেও কিন্তু প্রিন্ট করা, এই যে দেখছেন প্রিন্ট করা, মানে যেখানে দেখবেন এগুলো হচ্ছে সব ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের লোন। এগুলো আমি আপনাদের একেবারে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে। আগেকার দুনিয়া নাই, আগে ভাই বোনের যে একটা মহব্বত আছিল, এখন আর সেই দুনিয়া নাই। আর ভাই বোন ওইয়াই ঝগড়া করে। এই যে অনেক সুন্দর, আমার ভাই বোন এখনো কি মায়া মহব্বত, এখনো ভাই কান্দে বোনের কাছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, বোন ভাই সবাইকে বলতেছি সবাই। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতা, আর এইটা হচ্ছে আপনার উনাটা। উনাটা আমাদের আপনাদের জন্য আমরা অনেক দামি দামি প্রোডাক্ট আনছি, যে প্রোডাক্টগুলো অনেক কোয়ালিটিফুল। তো সব প্রতিদিনই আমি দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট, যাকে বলে ডিজিটাল প্রিন্ট, একেবারে বয়েল কাপড়ের ভিতরে hundred percent quality, hundred percent quality. আপনি ধরে দেখে নিয়ে যাবেন। আমাদের শোরুমটা হচ্ছে আমতলা বাজার, ষাট ফিট। বাংলাদেশের কোথাও এই প্রাইসটা আপনি পাবেন না, যেই প্রাইসটা আমরা দিচ্ছি, যেই প্রাইসটা আমরা দিচ্ছি আপনি যেই জায়গা থেকে আনেন এই প্রাইসে পাবেন না, ঠিক আছে? আমরা এই ডিজিটাল লোনগুলো আপনাদেরকে বিশেষ অফারে দিয়ে দিব আজকে, বিশেষ অফারে। প্রত্যেকটা লোনের চারটা কালার নিতে পারবেন, কিংবা প্রত্যেকটা লোন এক একটা কালার নিতে পারবেন। এক একটা কালার নিলে কি হয়, আপনি সব কালার দেখে দেখে নিলেন, সব কালার দেখে দেখে নিলেন। এই যে এটা হচ্ছে লোনটা, এই যে এইটা, এটা হচ্ছে লোনটা, অসাধারণ সুন্দর এই লোনটা, ব্ল্যাকের ভিতরে কালোর ভিতরে, যারা কালো পছন্দ করেন তারা কালোর ভিতরে ম্যাজেন্ডা, এটা হচ্ছে কালোর ভিতরে ম্যাজেন্ডা।
এই নতুন মালগুলো না,
প্রত্যেকটা লোন আনকমন, প্রত্যেকটা লোন আনকমন, ঠিক আছে? আনকমন লোন যারা নিতে চান এই কটন লোনগুলা hundred percent cotton, colour guarantee দিয়ে বিক্রি করবেন।
ঠিক আছে? আর এই লোনগুলো আজকে দিচ্ছি মাত্র মাত্র যারা দশ পিস নেবেন তাদের জন্য প্রাইস, যারা এক পিস নেবেন এক পিস নিতে পারবেন, কিন্তু একশো টাকা করে বাড়বে, ঠিক আছে? একশো টাকা বাড়বে, এক পিস নিতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাহিরে হচ্ছে আপনার কুরিয়ার। এই যে এক পিস নিতে পারবেন, একশো টাকা বাড়বে। আর এগুলো হচ্ছে প্রাইস হচ্ছে কি মাত্র ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা ডিজিটাল প্রিন্টের জমজম লোন, ছয়শো নব্বই টাকা। যা লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন। অ্যাশ কালারের ভিতরে এটা, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, এটা আরো সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, মানে কোনোটা থেকে কোনোটা কম সুন্দর না। আপনাদেরকে দেখাইলে আজকে কি দেখাবো, আর রেডি থ্রি পিস দেখাবো আমি রাত্রে। যারা রেডি থ্রি পিস নিতে চান, রেডি থ্রি পিস আমাদের অনেক ডিজাইন চলে আসছে। যেহেতু দুই দিন আমি অ্যাবসেন্ট ছিলাম, দুই দিন আমি কামচুরি করছি, কালকে একেবারে ঘুমাইছি দশটা পর্যন্ত। কামচুরি করি আমি, এটা হচ্ছে আমার অভ্যাস, চুরি করা। কাজ করতে ইচ্ছা করে না, দাঁড়াইতে ইচ্ছা করে না লাইফে। তো এইটা হচ্ছে গিয়ে লোনটা, আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 ছয়শো নব্বই টাকা।
নমস্কার।
ছয়শো নব্বই টাকা যারা দশটা লোন নেবেন তাদের জন্য ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা। এক পিস নিলে একশো টাকা বাড়বে, ঠিক আছে? এক পিস নিলে সাতশো পঞ্চাশ, আর ছয় পিস যারা দশ পিস নেবেন তাদের জন্য হচ্ছে ছয়শো নব্বই টাকা। সবগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা অসাধারণ সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম সুন্দর না। এই যে দেখেন প্রত্যেকটা ডিজিটাল লোন সুন্দর, অনেক লোন চলে আসছে আপনাদের জন্য। তারপরে অনেক নতুন ডিজাইনের অনেক জামা চলে আসছে। এই যে
মনে বলছি বড় শিপমেন্টের মালটা আসে নাই আম্মু?
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই জামাগুলা।
আম্মু, তোমার বড় শিপমেন্টের মালটা আসে নাই?
হ্যাঁ আসবে কালকে, হয়তো বা আজকে আসেনি, কুরিয়ারে গেছিল আসেনি। এই যে এইটা অনেক সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, কোনোটা থেকে কোনোটা ফালানো নাই। তো এইটা হচ্ছে কি আপনার। আর যারা রেডি থ্রি পিস নিতে চান, আমাদের কাছে রেডি থ্রি পিস যত ধরনের ড্রেস চান সব পাবেন, আপনারা চলে আসবেন।
যে কয় পিস চান, একশো দুইশো যত পিস চান।
যারা হোলসেল নিতে চান তারা চলে আসবেন। এই যে এইটা অসাধারণ সুন্দর, মাত্র ছয়শো নব্বই টাকা।
আম্মু
এত সুন্দর লোনগুলো মাত্র ছয়শো নব্বই টাকা।
একটা ভাজি করি।
যারা নেবেন ডিজিটাল লোন মাত্র ছয়শো নব্বই টাকা। মিস করি আপু, আসলে ওই যে অলস মানি করি বুঝছো, আমি মানে অলস, আমি চোর, আমি সে কামচোর, সত্যি কথা যেটা একেবারে সত্য কথা। আজকে থেকে বিকালে লাইভ করব, আজকে থেকে আরো অলস মানি করব না বুঝছো, আজকে থেকে বিকালে লাইভ করব, প্রত্যেকদিন বিকালে লাইভ থাকবে, এমন কোনো দিনও মিস করব না যে লাইভ করব না।
এই লোনটা দেখো, কালারটা দেখো, এটা কত সুন্দর কালার, বেগুনি কালারের ভিতরে। এগুলো থেকে আমিও বানাবো। এগুলো কাপড় অনেক সুন্দর, সফটের ভিতরে আরামদায়ক কাপড়। এই যে, আর রাত্রে দেখাবো ready three piece, ready three পিসের লাইভ হবে রাতে। এই যে এটা হচ্ছে অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 ছয়শো নব্বই টাকা। যারা দশ পিস নেবেন তাদের জন্য ছয়শো নব্বই টাকা। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখাচ্ছি। এখন শুধুমাত্র ডিজিটাল প্রিন্টের লোনের ভিডিওটা করব, এছাড়া কোনো জামাই দেখাবো না। সব জামা নিতে পারবা, অনেক রকমের জামা আছে আমাদের, রেডি আনরেডি সব ধরনের জামা আছে। যারা নাকি হোলসেলে ব্যবসা করো তারা নিয়ে নিবা, ঠিক আছে? হ্যাঁ পাপিয়া, তোমার খবর কি? আইসো তুমি? এই যে এই যে অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র মাত্র, এই যে দেখো অনেক সুন্দর। যারা যারা লাইভটাকে শেয়ার করতেছেন শেয়ার দিবেন, লাভ লাইক দিবেন, সবাই একটুখানি শেয়ার করলে শেয়ারের স্ক্রিনশট দিবেন, আপনাদের গিফট আমরা দিয়ে দিব, ঠিক আছে? আমরা আপনাদেরকে বিকাশ গিফট দিই, যারা একশো শেয়ার করেন তাদেরকে বিকাশে গিফট দিই। তো বিকাশ গিফট অবশ্যই নিয়ে নেবেন, সবাই গিফট নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। মাত্র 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 ছয়শো নব্বই টাকায়, ছয়শো নব্বই টাকায় অনেক সুন্দর। জি আন্টি বাসায় আসছি, ধন্যবাদ। আমি তো কই পাপিয়ার খবর কি, একটা মেসেজ দিমু, বললাম না আমি তো চোর, আমি সারাদিন থাকি কিচেনে, রান্না করি বেশি ভালো ভালো করে আর খাওয়াই, আর কোনো কিছুই নেই আমার। তাও রান্নার ভিডিওটাও করি না, রান্নার ভিডিওটা করলেও মানুষ কইতো যে না বাসায় আছে কিংবা বাসায় নেই। এই যে এইটা অনেক সুন্দর, ব্লুর ভিতরে হচ্ছে কি আপনার, ব্লুর ভিতরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি কালার, বাসন্তী কালার, ব্লুর ভিতরে বাসন্তী কালার, কমলা কালার। এইটা অনেক সুন্দর, প্রত্যেকটা জামা অনেক সুন্দর। এই যে অসাধারণ সুন্দর এই জামাটা, তো সবাই নিয়ে নেবেন যারা ডিজিটাল প্রিন্ট নিতে চান। এটা হাতা আলাদা করে দেয়া আছে, হাতাগুলো অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। সালোয়ারগুলো হবে আড়াই আড়াই গজ, আর এইগুলো হচ্ছে উন্নাগুলো বক্স করা উন্না। আর এগুলো একেবারে পাই পাইকারি দিয়ে দিছি আপনাদেরকে, যারা নিবেন একেবারে দ্রুত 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 স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? এই যে দেখেন আড়াই হাত বহরের পাঁচ হাত ওন্না, আড়াই হাত বহরের পাঁচ হাত ওন্না, এত সুন্দর বক্স করা ওন্না। আর প্রাইস হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা। আপনারা যেখান থেকে নেন জমজম লোনের কিন্তু অনেক বেশি প্রাইস, কিন্তু আমাদের এখানে অনেক কমে পাবেন। তো যারা লোনগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। আর রাতে আপনারা আমাদের পাবেন রেডি ড্রেস, রেডি ড্রেসের ভিডিও। আর এইটা দেখেন, এইটাও অনেক সুন্দর, এটা সাইড থেকে পায়ের আসবে, এটা একটু দেখাই।
এখান থেকে যেটা পছন্দ হয় এখান থেকে কয়েকটা বানাবো আমি। আমার জামাগুলা একটু ইয়ে হয়ে গেছে, একটু নষ্ট নষ্ট ভাব হয়ে গেছে, কিন্তু কালারও জ্বলে নাই, কিছুই হয়নি। আর পরতে ইচ্ছা করতেছে না। অনেক দিন পরছি, অনেক বছর পরছি আমারগুলা। এই যে অসাধারণ সুন্দর কালোর ভিতরে একেবারে নতুন ডিজাইন। এই যে দেখেন কি সুন্দর, ব্যাক সাইডটা দেখছেন কত সুন্দর। এই যে হাতা দুইটাও কিন্তু সেম ডিজাইন, হাতা দুইটাও সেম ডিজাইন, ঠিক আছে। আনকমন ডিজাইনের উপরে এই জামাগুলা। সবাই একটু লাভ লাইক দিবেন, সবাই একটু লাইভটা শেয়ার করবেন, আপনাদের শেয়ারের উপরে আপনাদেরকে গিফট দিয়ে দিব। তো এই যে এটা সালোয়ারটা, আর সুন্দর এই জামাটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র ছয়শো নব্বই টাকা। চিতা বাগের উন্না, চিতা বাগের উন্না, এই যে ছয়শো নব্বই টাকায়, দেখছেন ছয়শো নব্বই টাকা। এইটা আরো সুন্দর, প্রত্যেকটা জামাই সুন্দর। এগুলো হচ্ছে যারা হোলসেলে নেবেন তাদের জন্য। প্রতিদিন আমাদের জামা আসতেছে আপনাদের জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে উপরে উঠবে, উপরে উঠলে এই গলাটায় আসলে একেবারে পঞ্চাশ ইঞ্চি লং হবে, বডি আশি ইঞ্চি বানাতে পারবেন, যার যেভাবে ইচ্ছা সেভাবে বানাতে পারবেন। এগুলো কটন কাপড়ের ভিতরে আরামদায়ক জামা, বিক্রি করতে পারবেন সহজে। যারা সেলার ভাই বোনেরা আছেন তারা সহজে বিক্রি করতে পারবেন। আন্টি আমি নিব, জি ধন্যবাদ, নিয়ে নিবেন, সবাই নিয়ে নিবেন। এগুলোর কাপড়ও অনেক ভালো, একেবারে সরাসরি কোম্পানি থেকে নিলে আপনারা এই প্রাইসে নিতে পারবেন না, ঠিক আছে। যদি কোম্পানি থেকেও নেন আপনারা এই প্রাইসে নিতে পারবেন। আপনারা তো জানেন আমি অনেক কম রেটে প্রোডাক্ট সেল করি, অনেক কম রেটে প্রোডাক্ট সেল করি। আচ্ছা, আরেকটা লোন দেখাই দিব আমি আপনাদেরকে। এই যে দেখছেন কি সুন্দর ডিজিটাল প্রিন্ট, আর মাত্র হচ্ছে গিয়ে আপনাদেরকে দিচ্ছি এই লোনটাও দিচ্ছি মাত্র ছয়শো নব্বই টাকায়। ছয়শো নব্বই টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে একেবারে কটন। আমরা আপনাদের জন্য অনেক দামি দামি প্রোডাক্ট নিয়ে আসছি এখন। আপনাদের জন্য যেই প্রোডাক্ট আনছি আলহামদুলিল্লাহ জীবনে আমার শোরুম ওই প্রোডাক্টগুলো উঠাই নেই, এবার উঠাইলাম, এবার উঠাইলাম, বাকিটা আল্লাহর ইচ্ছা, দেখি আল্লাহ কি করে। এই ব্লুটা একটা দেখাই, অ্যাশ কালারের ভিতরে, এটা অ্যাশ কালারগুলা কি সেরকম সেরকম কালার, এক একটা থেকে এক একটা কালার সুন্দর। তারপরে আমাদের আসবে গুলজি ব্র্যান্ড, এই যে অসাধারণ সুন্দর এই প্রিন্টগুলা, অসাধারণ সুন্দর। Colour hundred percent guarantee, hundred percent colour guarantee. এগুলোর কালারগুলোই আনকমন, আনকমন কালারের ভিতরে একেবারে নতুন ডিজাইন। আর এই ডিজাইনগুলো আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর, প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে এই জামাগুলো দিচ্ছি মাত্র ছয়শো নব্বই টাকা। যারা দশ পিস লোন নেবেন, যারা এক পিস নেবেন তাদের জন্য দাম হবে একশো টাকা বেশি। এক পিস করে পাঁচ পিস নিলেও একশো টাকা বেশি, ঠিক আছে? এগুলোর অনেক ডিজাইন আছে, ডিজাইন নিতে পারবেন, হাজারো ডিজাইন আছে, আপনারা ডিজাইন নিতে পারবেন। এই জন্যটা আপনার মা, খালা, চাচি যাকেই দিবেন জীবনভর আপনাকে মনে রাখবে এগুলা, ঠিক আছে? এটা অসাধারণ সুন্দর, এটা যদি আমার মাকে দিতে পারতাম অনেক খুশি হতো, ঠিক না? এটা অনেক সুন্দর, অনেক সুন্দর এই লোনটা, পয়রা যে আরাম পাবে তা বলার বাহিরে, ঠিক আছে? এই লোনগুলো অনেক সুন্দর, সফটের ভিতরে কাপড়টা অনেক আরামদায়ক। তো লোন নিয়ে নেবেন যারা নিতে চান লোন, সব হচ্ছে digital lawn, hundred percent colour guarantee, hundred percent colour guarantee. আর একটা কম দামে একটা লোন দেখাবো আমি, ওইটার কাপড়টাও ভালো, ওইটাও ডিজিটাল, ওইটাও ডিজিটাল, ওইটা চারটা কালারের ভিতরে, ওইটাও দেখাবো। এটা অনেক সুন্দর, সবগুলোই সুন্দর, কোনোটা থেকে কোনোটা ফালানো নাই। এই যে এইখানে যে দেখতেছেন এইটা হচ্ছে ছোট ছোট প্রিন্ট, এইখানে যে দেখতেছেন এগুলো হচ্ছে ছোট ছোট প্রিন্ট, ঠিক আছে? ডিজিটাল প্রিন্ট তো ডিজিটাল প্রিন্টই, এই যে ডিজিটাল প্রিন্ট অসাধারণ সুন্দর, এই যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর এই জামাগুলো নিয়ে নেবেন যারা কটন জামা নিতে চান বাসায় পরার জন্য কিংবা রাফ ইউজ করার জন্য, তাদের জন্য। এই যে এরকম করে হাতা আসবে, হাতা কাজ করা থাকবে। আর এইটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারটা, আর এইটা হচ্ছে গিয়ে আপনার উন্নাটা। যারা শেয়ার করতেছেন আমার লাইফটা তাদেরকে বলতেছি যে একটুখানি ভালো ভালো গ্রুপে শেয়ার করবেন, জানি আমাদের ভালো গ্রুপের সাথে পরিচয় হয়, এইটা হচ্ছে কথা। এই যে এটার ওড়নাটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা। যারা নিতে চান ছয়শো নব্বই টাকা নিয়ে নেবেন এই সুন্দর ড্রেসগুলা। আর রাতে পাবেন আপনারা হচ্ছে কি আপনারা, আর এই যে এটা চারটা করে কালার আছে, এই যে এরকম করে চারটা কালার আছে, কালার নিতে পারবেন।
আমি ভাত নিবো,
হ্যাঁ মানে
অল্প টাকা নিবো, অর্ধেক
না না
নি, একটু মাছ পাচ্ছি
না আর বাজা লাগবো না।
পাচ্ছি
হুম
ভাই, জ্বালাইছি।
এই যে এইটা হচ্ছে কি আপনার প্যাটেলের ভিতরে একেবারে নতুন, এটা কালকেই নামছে, তো এটা নতুন একটা ডিজাইন, তো নতুন ডিজাইনের ভিতরে এটা নিয়ে আসছি। এটার নতুন ডিজাইনের ভিতরে অনেক সুন্দর এইটা,
কালকের আগের দিন আসছে মার্কেটে, আমরা কালকে আনি ফেলছি।
এই যে এইটা হচ্ছে আপনার জামাটা, আর এইটা হবে সালোয়ারটা, এইটা হবে সালোয়ারটা। এখানে প্রায় হচ্ছে গিয়ে সাড়ে ছয় গজ কাপড়। রাফা লাথি দিও না, লাথি দিও না আন্টি।
আন্টি গঙ্গা আছে?
গঙ্গা, হ্যাঁ গঙ্গা আছে, গঙ্গা আছে, হ্যাঁ গঙ্গা আছে।
আন্টি তুমি দেখছো কি জানো গনসা
এগুলোর উন্নাগুলো একেবারে পুরো পাক্কা পাঁচাত হবে, ঠিক আছে, পাক্কা পাঁচাত হবে। আর এইটা অনেক সুন্দর প্যাটেলের ভিতরে, এটা অনেক সুন্দর। এগুলোর সাইজও অনেক বড়, কাপড়ও অনেক ভালো। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা এটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, চারটা কালার আছে, কালার নিতে পারবেন। এগুলো কালারগুলো কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। গঙ্গা রাতে দেখাই, আমি রাতে দেখাবো গঙ্গা, গঙ্গা আছে, গঙ্গা আছে। তারপর আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্টে নিয়ে আসছি হচ্ছে গিয়ে ইয়া আইসক্রিম ড্রেসটা, বিশেষ বিশেষ ডিসকাউন্টে আইসক্রিম থাকবে। আইসক্রিমটা আপনাদেরকে অনেক বড় একটা ডিসকাউন্ট দিয়ে দিব, অনেক বড় একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
আইসক্রিম কি ফোর্টি থ্রি ভিতর না
আইসক্রিম পাইলে আপনারা খুশি হবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমাদের প্রোডাক্টগুলো আসে নাই, আমাদের প্রোডাক্টগুলো একদিন পরে আসে, ঠিক আছে। আমরা তো একবার সরাসরি কোম্পানির থেকে নিয়ে নিই, তো কোম্পানির থেকে যখন দেয় একদিন পরে দেয়, আমরা আজকে অর্ডার করলে আজকে আর পাই না, ঠিক আছে।
কই আমার ফ্রিজে তো আমি আইসক্রিম দেখি নাই।
এটা হচ্ছে প্রিন্টের সালোয়ারটা, আর এইটা হচ্ছে আপনার জামাটা, অনেক সুন্দর এই জামাটা, মাত্র পাঁচশো পঞ্চাশ, চারটা কালার নিলে। আর যারা এক পিস নেবেন তাদের জন্য দাম বাড়বে, ঠিক আছে, এক পিস দুই পিস নিলে দাম বাড়বে। চারটা কালার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা ইন্ডিয়ানটা, ঠিক আছে, এটা অনেক সুন্দর, কালার গ্যারান্টি পাবেন, বড় সাইজে বড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই সুন্দর লোনটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে নেবেন আপনারা যারা নিতে চান। ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটাও এটা অনেক ভালো কাপড়ের ভিতরে। আরো চারটা কালার আছে, কালারগুলো আর দেখাইলাম না। তারপর এই ডিজাইনটা একটা দেখাই, এই ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই যে এটাও প্যাটেলের ভিতরে একেবারে নতুন পোষণ। এই যে এই যে এটা হচ্ছে জামাটা ফার্স্ট পার্ট, এইটা হচ্ছে সেকেন্ড পার্ট। এগুলোর কালার আছে চারটা করে, কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, কাপড়ের quality hundred percent hundred percent guarantee দিয়ে বিক্রি করবেন, কাপড়ের কোয়ালিটি এত ভালো। আর এটাও দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশে, যা লাগে নিয়ে নেবেন পাঁচশো পঞ্চাশে। এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, মার্শালাইজ সালোয়ার। আমি কেন বলি যে একটু দাম আমাদেরটা, এই যে দেখেন মার্শালাইজ, এটার মধ্যে এক পয়সাও লাভ হবে না, তবু দিয়ে দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশে। এটার সালোয়ার অনেক ভালো। আর উন্নাটা একটু দেখেন কত বড় উন্না। আর এটাও দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশে। এই যে উন্নাটা অনেক বড়, মাত্র পাঁচশো পঞ্চাশ। দেখছেন কত বড়, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, পাঁচশো পঞ্চাশ টাকা। চারটা কালার নিতে হবে, চারটা কালার আছে। এই যে দেখেন চারটা কালার, হ্যাঁ চারটা কালার আছে, চারটা কালার নিতে হবে। যারা চারটা কালার নেবেন তাদের জন্য।
কাপড়গুলো একেবারে কালকেই নেমে আসছে, তো আপনাদেরকে নতুন কাপড় দেখাচ্ছি। এগুলো কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। হাতাগুলো নিচে হবে, হাতাগুলো ঝুলন্ত হাতা হবে। হাতাটা নিচে থাকলে কি মনে হয় যে বডিটা বড় আছে, বানায় আরাম পামু, বানাইতে ভালো হবে। একটা কাস্টমারও পছন্দ করে, একটা কাস্টমারও পছন্দ করে। এই যে এই জামাটা, এটা অনেক সুন্দর, মাত্র হচ্ছে পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। আন্টি রেডি থ্রি পিস আছে? হ্যাঁ আছে, রাতে দেখাবো, ঠিক আছে? রেডি থ্রি পিস সব রাতে দেখাবো। লোন কোয়ালিটিটা আমি এখন দেখাবো। এরকম করে একটা টাইম করে নিতে হবে আমার, এছাড়া কোনো উপায় নেই। এগুলো সালোয়ারগুলো হচ্ছে মার্শালাইজ করা সালোয়ার, সালোয়ার কোয়ালিটি অনেক ভালো। রাতের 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 লাইভে আমি আপনাদেরকে রেডি থ্রি পিস দেখাবো, শুধুমাত্র রেডি থ্রি পিস। আর আনরেডিগুলো দেখাবো হচ্ছে কি আপনাদেরকে দুপুরবেলা, ঠিক আছে? এখন থেকে এইভাবে লাইভ করতে হবে, আর সবগুলো মিলায় দেখাইলে আর হয় না দেখানো। তো চলে আসবো রাতে আপনাদের জন্য, রাতের লাইভে আমি আপনাদেরকে রেডি থ্রি পিসগুলো দেখাবো। আর সুন্দর সুন্দর রেডি থ্রি পিস নিতে হলে চলে আসবেন রাতে, ঠিক আছে? সবাই থাকবেন। আসসালামু আলাইকুম।